বৃন্দ, প্রিয় মা বোনেরা, আসসালামু আলাইকুম। অনেক নেতৃবৃন্দ আছে, অনেকে পরিচয় করে দেওয়া সম্ভব হয়নি, সময় একদমই নেই। এরপরে কৃষকদের পক্ষ থেকে প্রশ্ন করা হবে, আমি সেই প্রশ্নগুলির মূলত উত্তর দেব। কৃষক দলের এই কর্মসূচিটা মূলত বাংলাদেশের 4000 4500 উপরে ইউনিয়ন আছে, প্রত্যেকটা ইউনিয়নে অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেখানে মূল বক্তব্য হলো যে এই যে আমাদের দলের পক্ষ থেকে কৃষকদের জন্য অতীতে কি করা হয়েছে, মাঝখানে ফ্যাসিস্ট সরকার কি কি অপকর্মগুলি করেছে, দুর্নীতিগুলি করেছে, সেইগুলি তুলে ধরা এবং আগামীতে বিএনপি রাষ্ট্রে ক্ষমতা গেলে কৃষকদের কি কি সুযোগ সুবিধা দিবেন সেটি লিখিত বক্তব্য কেন্দ্র থেকে নির্দেশনা আছে পাঠ করার জন্য প্রত্যেক অনুষ্ঠানে। এখানে কেউ কোনো বক্তব্য রাখে না, কোথাও বক্তব্য রাখার কোনো সুযোগ নেই। যিনি প্রধান অতিথি থাকেন, ভার্চুয়াল আমি অনেক সময় কথা বলি, উপস্থিত থাকলে কৃষকরা সামনে প্রশ্ন করবেন, সেই প্রশ্নগুলির উত্তর দেওয়া হবে। আর কৃষকরা প্রশ্ন করবেন, সেই প্রশ্নের আমি উত্তর দেব। সংক্ষেপে শুধু বলতে চাই, যেহেতু একটু পরে আজান হয়ে যাবে, কথা বলার সুযোগ নেই। আপনাদের কাছে এইটুকুই বলবো, অনেক কষ্ট, অনেক ধ্বংস, অনেক মানুষের জীবনদানের মধ্যে দিয়ে আল্লাহর রহমতে আমরা গত ফ্যাসিস্ট সরকারকে বিদায় করতে পেরেছি। সামনের দিকে একটি জাতীয় নির্বাচন হবে, সেই নির্বাচনে এদেশের মানুষ আল্লাহর রহমতে যদি বাংলাদেশ জাতীয় দলকে সমর্থন করে, তাহলে বাংলাদেশ জাতীয় দলের নেতৃত্বে জনাব তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এদেশের কৃষকদের সার্বিক যে সমস্যা আছে সেই সমস্যাগুলি সমাধান করার চেষ্টা করা হবে। এক কথা বলতে গেলে যা যা সমস্যা চিহ্নিত করা হবে, সেই সমস্যাগুলি চিহ্নিত করার পর কিভাবে সমাধান করা যায় সেই ব্যাপারে আমরা পরিষ্কারভাবে সিদ্ধান্ত নেব এবং কৃষকদের পাশে দাঁড়াবো। এটা হলো মূলত কথা। কৃষকরা ফসল উৎপাদনের সময় দাম পায় না, তাদের বীজের দাম বেশি, সারের দাম বেশি, পাশাপাশি ভেজাল, কীটনাশকের দাম বেশি, পাশাপাশি ভেজাল, এই সমস্তগুলি যেন না হয় ভবিষ্যতে সেদিকে খেয়াল রাখা, কৃষকের যেন স্বল্প সুদে ঋণ পান এবং তারা যেন তাদের ফসলগুলি ঠিকমতো সময় মতো উৎপাদন করতে পারেন। যেমন প্রধান উপকরণ তেল, ডিজেল, যেখানে ডিজেল দিয়ে মেশিন দিয়ে পানি উঠানো হয় তার দাম কমানো, বিদ্যুতের দ্বারা যেখান থেকে পানি উঠানো হয় সেই বিদ্যুতের বিলের সাশ্রয়ী মূল্য যেন কৃষকরা পায়। মূলত এই সমস্ত বিষয়গুলো নিয়েই আগামী দিনে আমাদের পরিকল্পনা আছে আধুনিক একটা কৃষি ব্যবস্থা গড়ে তোলার জন্য এবং সবজি ফসল সময় যে দাম কম এখন, এইগুলি যেন কোল্ড স্টোরেজের মাধ্যমে রাখা যায়, সংরক্ষণ করা যায়, এই সব বিষয়েই আমাদের এই বক্তব্যগুলির মধ্যে আছে। আমরা সেই কথাগুলোই আমরা বলি। আমি তাই আপনাদের কাছে বলবো, এই কৃষক সমাবেশ যেগুলি হচ্ছে একটু আগে শুরু হলে ভালো হয়। তাই কেউ কোনো বক্তব্য দিতেও পারে না, শুনতেও পারে না, প্রশ্নও করতে পারে না। তাই সবশেষে বলবো, অনেক ষড়যন্ত্র হচ্ছে, আমি মনে করি সকল ষড়যন্ত্র ভেদ করে আগামী দিনে এই দেশের মানুষ দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের পক্ষে ধানের শীষে ভোট দেবে ইনশাআল্লাহ। তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই দেশের মানুষের সেবা করার সুযোগ পাবেন, এই প্রত্যাশাবাদ ব্যক্ত করে যারা আমাকে প্রশ্ন করতে চান, আপনারা প্রশ্ন করলে আমার সাধ্য মতো আপনাদের প্রশ্নের উত্তর দিতে পারবো আশা করি। আপনাদের সবাইকে ধন্যবাদ।
একজন কৃষক, কৃষক বাঁচাও দেশ বাঁচাও এই স্লোগানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান আজকে কৃষকদের শক্তিশালী করার জন্য সারা বাংলাদেশে যে কৃষক সমাবেশ করছেন, আমার আজকের এই সমাবেশের প্রধান অতিথি আমাদের প্রিয় নেতা হাবিবুর রহমান হাবিব ভাই, তার কাছে আমাদের প্রশ্ন, যেহেতু ঈশ্বরদী লিচুর জন্য অত্যন্ত বিখ্যাত একটি এলাকা, এই লিচু আমাদের লিচু আমরা যারা আবাদ করি আমরা অত্যন্ত স্বল্প মূল্যে লিচু পূর্বেই বিক্রি করে দিই, কেননা এখানে সারের দাম এবং এটা সেচের ব্যবস্থা আমরা কুলায় উঠতে পারি না, এই কারণে লিচু কম দামে বিক্রি করতে হয়। এই লিচুর জন্য আপনার কোনো পরিকল্পনা আছে কিনা সামনে? আর দ্বিতীয়টি প্রশ্ন, যে আমাদের এখানে কৃষকরা এবং আমরা সহ সবাই যে গাজরের আবাদ করি, সেই গাজরের জন্য কোল্ড স্টোরেজ করার কোনো পরিকল্পনা আপনার আগামীতে আছে কিনা, এই বিষয়ে আপনার কাছে জানতে চাচ্ছি।
যাদের আলুর জন্য যেমন কোল্ড স্টোরেজ আছে, এর ভিতরে টমেটো রাখার জন্য চিন্তা ভাবনা ছিল যে টমেটো এখন সারা বছরই হয়, সেজন্য তাহলে গাজরের জন্য অবশ্যই আধুনিক প্রযুক্তিতে কোনোটাই অসম্ভব না। এটা আগামীতে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতা আসলে পৃথিবীর দেশ দেশেই এই প্রযুক্তি আছে, সেখান থেকে নিয়ে এসে আর কোথাও না হলেও ঈশ্বরদী যারা গাজরের কোল্ড স্টোর করা হবে, এটা আমি।